আজকের এই ভিডিওটিতে দেখাবো আপনি কিভাবে যে কোনো গানের রিংটং আপনার মোবাইলে সেভ করতে পারবেন। তার জন্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে রেখে দেবেন এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো কি করতে হবে, আমরা প্রথমে ইউটিউব থেকে যে কোনো একটি গান ডাউনলোড করে নেব বা আপনি যে গানটি রিংটং করতে চান সেই গানটি আপনি এখানে ডাউনলোড করে নেবেন। তার জন্য আপনি কি করবেন, এখানে ইউটিউবে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পরে আপনার সামনে ইউটিউব ইন্টারফেসটি চলে আসবে। তো আপনি এখান থেকে আপনার গানটি সার্চ করে নেবেন। তো আপনি যে গানটি বা যে মিউজিকটা আপনি রিংটং রাখতে চান সেই মিউজিকটা এখানে লিখে দেবেন। তো সেই মিউজিকটি লেখার পরে আপনি তার পাশে লিখে দেবেন রিংটং। রিংটং লেখার পরে আপনি সার্চ করে দেবেন। তারপরে আপনার সামনে অনেকগুলি পেজ চলে আসবে, অনেকগুলি চ্যানেলের মিউজিক চলে আসবে। আপনি যে মিউজিকটি লাইক করবেন বা আপনি যে মিউজিকটি আপনার পছন্দ হবে সেই মিউজিকটা আপনি ডাউনলোড করে নেবেন এখান থেকে। তো আমি একটি মিউজিক ডাউনলোড করে নিচ্ছি। মিউজিক তো ডাউনলোড হয়ে গেল। আপনি এবার কিভাবে রিংটংটি সেভ করবেন, তার জন্য আপনাকে ক্লিক করতে হবে সেটিংসে। আপনি সেটিংসে গিয়ে ক্লিক করে এখানে আপনি সার্চ করবেন, সার্চ সেটিংয়ে ক্লিক করবেন। সার্চ সেটিংয়ে ক্লিক করার পরে আপনি এখানে সার্চ করবেন রিংটং। আপনি রিংটং সার্চ করার পরে আপনার সামনে একটি অপশান চলে আসবে, রিংটং সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আপনি এখানে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশান বলে। তো এরপরে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন রিংটং বলে একটি অপশান থাকবে, সেই রিংটং অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি অপশান আসবে সিলেক্ট ফ্রম ফাইল। এখান থেকে কী বলছে, আপনি যে মিউজিকটি সিলেক্ট করতে চান আপনার ফাইল থেকে বা আপনার যে গানটি আপনি সিলেক্ট করতে চান তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে আপনার মিউজিকগুলো চলে আসবে বা আপনি যে গানটি এখানে সিলেক্ট করতে চান সেই গানটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে মিউজিকটি প্লে হবে, তো আপনি মিউজিকটা চেক করে নিতে পারবেন। এরপরে আপনি এখানে সিলেক্ট ফ্রম ফাইলে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনার মিউজিকটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনার যে কোনো গানের রিংটং সেভ করতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিকে অন করে রেখে দেবেন।